আপনি কি নতুন ইমেল অ্যাকাউন্ট খুলতে গিয়ে সমস্যায় পড়েছেন? নতুন নিয়মে অ্যাকাউন্ট খুলতে হলে যে বিষয়গুলো জানা জরুরি আমি দেখাবো পুরো স্টেপ বাই স্টেপ। তো চলুন শুরু করা যাক। জিমেইলের অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য প্রথমে আমরা আমাদের মোবাইলের অ্যাপস থেকে অ্যাপসগুলো ওপেন করে নিব। ওপেন করার পরে আমরা এখানে জিমেইল নামের একটা অ্যাপস দেখতে পাবো। আমরা জিমেইলের উপর ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর এখানে আমরা গট ইটে ক্লিক করব। আপনার এখানে স্কিপ অ্যান্ড ডান লেখা থাকতে পারে। আমরা এখানে গট ইটে ক্লিক করলাম। গট ইটে ক্লিক করার পর অ্যাড অ্যান ইমেল অ্যাড্রেসে ক্লিক করব। আমরা এটার উপর ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করার পর আমাদের এরকম একটা ইন্টারফেস দেখাবে। তখন আমরা এখানে গুগলে ক্লিক করব। এখানে একটু সময় নিবে। তারপরে আমরা এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখানে কিছু অপশন দেখাবে। আমরা ফর my personal ইউজের জন্য খুলতে পারেন, আপনি ফর my চাইল্ডের জন্য খুলতে পারেন, ফর ওয়ার্ক অর my বিজনেসের জন্য খুলতে পারেন। আমি যেহেতু পার্সোনাল ইউজের জন্য খুলবো, তাই এই জন্য আমি কী করলাম, ফর my personal ইউজের জন্য খুলবো। আপনি যে পারপাসে খুলতে চান সেটাতে আপনি ক্লিক করবেন। এখন ফর my personal ইউজে ক্লিক করলাম। ফর my personal ইউজে ক্লিক করার পর আমাদের এরকম একটা ইন্টারফেস দেখাবে। সেখানে আপনি আপনার নাম দিয়ে দিবেন, যে নামে আপনি ইমেল অ্যাড্রেস খুলতে চাইতেছেন। এখানে আপনার ফার্স্ট নেম চাইতেছে, আমরা এখানে আপনার যার নাম ইমেল অ্যাড্রেস খুলবেন তার ফার্স্ট নেম দিয়ে দিবেন। আমি এখানে আয়ান দিয়ে দিতেছি। আপনি অপশনালে কিছু লিখতে পারেন, আবার না লিখলেও সমস্যা না। আমি এখানে আদনান লিখে দিলাম। তারপর আমরা এখানে কী করব, নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমাদের এখানে ডেট অ্যান্ড বার্থ চাইতেছে, আমরা এখানে আমাদের জন্ম তারিখটা দিয়ে দিব। আমি এখানে একটা জন্ম তারিখ দিয়ে দিয়েছি। জেন্ডার আপনি মেল হলে মেল দিবেন, ফিমেল হলে ফিমেল দিবেন। আমি এখানে মেল দিয়ে দিলাম। তারপর আমরা এখানে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমাদের এখানে ইউজার নেম চলে আসবে। যে নামে আমরা ইউজার নেম বলতে আমরা যে নামে আমাদের ইমেল অ্যাড্রেসটা খুলতে চাইতেছি, তাহলে আমরা এখানে ওই নামটা দিয়ে দিই। আমি এখানে নামটা দিয়ে দিয়েছি। আপনি আপনার মতো করে যে কোনো নাম দিতে পারেন। এখানে আমরা এখানে নেক্সটে ক্লিক করব। এখন দেখা যায় এই নামে আমার নিচ্ছে না, কেন? এই নামে পৃথিবীর অন্য কোথাও কে এই ইমেল অ্যাড্রেসটা ওই নামে ইমেল অ্যাড্রেস খুলে নিয়েছে অলরেডি। এই জন্য আমরা কী করব, এটার অন্য কোনো একটা নাম দিব কিংবা এই নামের আগে পরে কিছু একটা পরিবর্তন করে দিব। আমি এখানে 2027 দিয়ে দিলাম। @gmail.com এটা আপনাকে লেখা লাগবে না, এটা গুগল থেকে লেখা থাকবে। তারপর আমরা নেক্সটে ক্লিক করব। হ্যাঁ, নেক্সটে ক্লিক করার পর আমাদের ওই নামে নিয়ে নিয়েছে। আমরা এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিব। আমরা একটা পাসওয়ার্ড দিয়ে দিই। তারপর আমরা নেক্সটে ক্লিক করব। এখন দেখা যান এই পাসওয়ার্ডটা আমাদের নিবে না। গুগল এখন খুব ইজি পাসওয়ার্ড নেয় না। এই জন্য আমাদের কী করতে হবে, আমরা আমাদের পাসওয়ার্ড স্ট্রং করার জন্য ক্যাপিটাল লেটার দিব, কিছু স্মল লেটার দিব, কিছু স্পেশাল কি আমরা এখানে অ্যাড করব। তারপর আমরা আমাদের জন্য একটা স্ট্রং পাসওয়ার্ড তৈরি করে নিব। এখানে আমরা 8 ডিজিটের একটা পাসওয়ার্ড দিয়ে দিছি, আপনি আপনার মতো করে দিয়ে দিবেন। এখানে আমরা নেক্সট দিব।
নেক্সটে ক্লিক করার পরে আমাদের এখানে প্রাইভেসি অ্যান্ড টার্মস আসবে। আমরা এখানে স্ক্রল করে নিচে নামে যাব। নিচে নামার পরে আমরা এখানে আই অ্যাগ্রিতে ক্লিক করব। অ্যাগ্রিতে ক্লিক করার পরে দেখুন আমাদের এখানে ইমেল অ্যাড্রেস খোলা হয়ে গেছে। এভাবে আপনারা খুব সহজে আপনাদের প্রয়োজনীয় ইমেল অ্যাড্রেস ক্রিয়েট করে নিতে পারেন। ধন্যবাদ।